কটিয়াদীতে নর্থ সাউথ শিক্ষার্থীর কুরআন অবমাননার প্রতিবাদে মানববন্ধন। মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কিশোরগঞ্জের কটিয়াদীতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল কর্তৃক পবিত্র কুরআন অবমাননার প্রতিবাদে ও দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর করগাঁও বাজারের মেইন রোডে করগাঁও ইউনিয়ন উলামা ও তাওহিদি জনতা ঐক্য পরিষদের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, পবিত্র কুরআন মুসলমানদের প্রাণের চেয়েও প্রিয়। কুরআন অবমাননার মতো ঘৃণ্য কর্মকাণ্ড মুসলিম সমাজের ইমানের ওপর আঘাত। এ ধরনের অপরাধের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে। অনুষ্ঠানে করগাঁও ইউনিয়ন উলামা ও তাওহিদি জনতা ঐক্য পরিষদের সভাপতি মুফতি আনসার আলী, সাধারণ সম্পাদক মাওলানা আনোয়ার হুসাইন, করগাঁও বাজার জামে মসজিদের ইমাম মুফতি শফিকুল ইসলাম তারাইলি সহ স্থানীয় উলামা, জনপ্রতিনিধি, মাদ্রাসা শিক্ষক, ছাত্র ও এলাকার ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন।
মুসলমানদের হৃদয়ের স্পন্দন এই কোরআনকে অবমাননা করার এই দুঃসাহস কোথায় থেকে পায়?
আজকে আমরা সকলে একত্রিত হয়েছি একটা দাবিকে সামনে রেখে। আজকে অপূর্ব পাল এই বাংলার জমিনে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনকে অবমাননা করেছে, অথচ আমরা এখনো পর্যন্ত তার দৃষ্টান্তমূলক কোনো শাস্তি দেখতে পাইনি। আমরা অবিলম্বে বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাচ্ছি, চব্বিশ ঘন্টার ভিতরে এই অপূর্ব পালকে গ্রেফতার করে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে, ঠিক কিনা বলুন?
তাই আমরা দাবি জানাচ্ছি জোরপূর্বকভাবে অনতিবিলম্বে অপূর্ব পালের সর্বোচ্চ শাস্তি ফাঁসিতে ঝুলাইতে হবে, ঠিক না বেঠিক?
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।